আসসালামু আলাইকুম। একেবারে ভরা দুপুরে আপনাদের জন্য খাজানা নিয়ে আসছি। সবাই জয়েন করবেন আজকে লাইভে, যে জয়েন করবে না সে মিস করবে। এবং আজকে লাইভ থেকে যারা ড্রেস নিতে দিয়ে দিব একেবারে পানিটা কিনা আপনারা আজকে সব একেবারে গারারা যা ইচ্ছা তাই বানাতে পারবেন, অনেকখানি কাপড় আছে, ঠিক আছে। এর ওই যে দোলা সিল্কের কাতানের ওড়না, ওয়াও! এই জামা আমি জামাগুলো আমি 4800 টাকায় সেল করেছি, ঠিক আছে। সেইটা আজ 4800 টাকার ড্রেস 1700 টাকায় এখন কে নিচ্ছেন তাড়াতাড়ি ডান করে ফেলেন। 4800 টাকার ড্রেস 1700 টাকা, ঠিক আছে। সিল্কের উপরে জ্যাকপাট করা আছে। এই ড্রেসটা এই মুহূর্তে যে ডান করবে 4000 টাকাও পাওয়া যায় না, এগুলো 4800 5000 টাকার ড্রেস 1700 টাকা, সবচেয়ে আকর্ষণীয় প্রাইস। এই প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো কখন একটা মান্দাকিনি দেখাচ্ছি, এই মান্দাকিনিটা যারা নিবেন তারা এখনই ডান করবেন, ঠিক আছে। মান্দা সুন্দর করে এটার যে বর্ডারিংটা করা আছে, জরির বর্ডারিংটা করা আছে, মানে এখানে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো সব চলে যাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু সুন্দর করে কুন্দনের কাজ করা আছে। কাপড়টা এগুলোতে ইনারের কোনো প্রয়োজন নেই। এই কাতানের ওড়নাটাই তো মিনিমাম 2000 প্লাস টাকার ওড়না, কাতানের ওড়না, ঠিক আছে। এত সুন্দর মিনাকারি কাতানের ওড়না, আপনারা চিন্তা করতে পারবেন এইরকম ড্রেস 1000। এই মুহূর্তে যারা ডান করবেন তারাই পাবেন। তো এই গ্রিন কালারের ড্রেসটার এই ওড়নাটা হচ্ছে সুন্দর করে কাতানের কাজ করা, দেখো মতো সম্পূর্ণ শাড়ির মতো, অরিজিনালটা ইন্ডিয়ান দিল্লির চিননের উপরে। সো কি জিনিস দেখাচ্ছি রে ভাই, ওয়াও! এটার যে টেক্সচার, এইটা হচ্ছে অরিজিনাল বিপুলের একটা ড্রেস, এইটা হচ্ছে অরিজিনাল বিপুলের একটা ড্রেস। এইটার মধ্যে কিন্তু কাতানের কাজ করা আছে, অল ওভার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ। মিনিমাম 5000 টাকার ড্রেস 1700 টাকায় দিচ্ছি। এইটা হচ্ছে হাতের অংশটা, ঠিক আছে। এইটা হচ্ছে নিচের দামানের অংশটা, ভিতরের কাজটা মানে একেবারে জামার বডিটা আপনারা দেখতে পাবেন। এইটা আমি কিন্তু সব কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে দেখাও। একেবারে ইটালিয়ান ক্রেপের ওড়না দেখেন, পিওরের ইটালিয়ান ক্রেপ। একটু ধরো তো, টান দাও, আমাকে এখন ডান করবেন। দেখেন কত সুন্দর একটা ইটালিয়ান ক্রেপের ওড়না, এত চমৎকার ওড়নাটা একেবারে, ঠিক আছে। এত সুন্দর ক্রেপের ওড়না যারা নিবেন তারা এখনই ডান করেন, এগুলা কিন্তু পরে আর পাওয়া যাবে না। সুন্দর, আমি কিন্তু ভিডিও ছাড়বো না, তারপর আমি ভিডিও করে নিচ্ছি, কিন্তু এখনই 70 বা 80 পিস ড্রেস আমার কালার আর কিভাবে আসবে, আমার ফোনে কিন্তু ঠিকভাবে কালারটা দেখা যাচ্ছে। গ্রিন কালারের নিচে করে একটা কাতান পাড় আছে, সিকোয়েন্স দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ইটালিয়ান ক্রেপের মধ্যে, ঠিক আছে। ক্রেপের এগুলো এবং এগুলো প্রত্যেকটা ড্রেস আপনি দোকানে কিনতে যাবেন 5200 53 না, ক্রেপের ওড়না, ইটালিয়ান ক্রেপের ওড়না। আপনারা দেখতে পাচ্ছেন ওড়নাটা পিওরের ইটালিয়ান ক্রেপের ওড়না। এই মুহূর্তে যে যেখানে আছেন সেখান থেকে, যে যেখান থেকে দেখছেন, এগুলো ৫,০০০ প্লাসের ড্রেস, ৫,০০০ প্লাসের ড্রেস। পাকিস্তানি বারিশ, একেবারে স্টোন ওয়ার্কের পাকিস্তানি বারিশ। এখন যারা ডান করবেন বারিশ ড্রেসের যাচ্ছেন। এন্ড কয়টা কালার আছে আপু, আপনার কোন কালারটা লাগবে আপনি একটু বলেন। আমার তার লাইভে থাকেন, কানেক্টেড থাকেন লাইভে। এটা হচ্ছে পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে। এটা দেখেন কাজটা কি যে সুন্দর। আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে। ম্যাজেন্টা কালারের জন্য আমাকে প্লিজ একজন দিতে পারবো না আমি, ঠিক আছে? ম্যাজেন্টা কালারটা যারা নিবেন একজনই কিন্তু আমাকে নক, দুইটা আছে, ডিজাইন আলাদা। ইয়েস, আমি দুই ম্যাজেন্টা কালারের বারিশের কিন্তু ওড়না পিওরের, ঠিক আছে? ওড়না কিন্তু পিওরের, অরিজিনাল বারিশ এগুলো সব একেবারে মানে ফাটাফাটি কালেকশন আপনাদেরকে এখন দিয়ে দিব তাকে। জান্নাতুল এন্ড হিরা, আমার এখানে ডান না বললে আমি একজনকেও দিব না। যারা নিবেন তারা এখনই ডান করতে হবে। আপু ডান। একটা বার দেখেন পুরো পায়জামায় কাজ করা, নট যে পায়জামার মোহরিতে পায়জামায় কাজ করা পাচ্ছে। এত দামি বারিশ, ও মাই গড। এই জিনিসটা আপনারা দেখেন উপরে পিওরের উপরে কাজ করা, সম্পূর্ণ পিওরের উপরে। আপনারা দেখতেই পাচ্ছেন টেক্সচারটা পিওরের উপরে, সম্পূর্ণ পিওরের উপরে। সো মাচ আপু, এগুলা কিন্তু কালার দুইটাই আছে, বারিশের ম্যাজেন্টা কালার দুইটা জন পাবে, ৮০ জনের একজনও ফেরত আমি ফেরত দিব। আপনারা আজকে অর্ডার কইরেন না, যারা মনে হবে আমি তার বাইরে এই ড্রেসটা একটাই আছে, এটা মনে হয় বিনয়ের ড্রেস, ক্যাটালগের থেকে আসছে, মেরুন কালারের। আপনারা দেখছেন বিনয় ক্যাটালগের একটা ড্রেস, ফুললি কারচুপির কাজ করা। এই ড্রেসটা এখন যে ফুললি কারচুপির কাজ করা একটা ড্রেস, ১৭০০ টাকায় যাচ্ছে এই ড্রেসটা। এখন যে নিবেন সেই পেয়ে যাবেন, সুন্দর, যে এখন নিবেন সেই পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরে কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে ক্রেপের উপরে, ইটালিয়ান ক্রেপ। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের দামান। এই ড্রেসটা এখন যে মেরুন নিবেন, এইটা মাত্র এগুলো ৪.৫-এর নিচে এগুলো পাওয়া যাবে না। বিপুলের ৪,৫০০ টাকার একটা ড্রেস, এটা আমার নিজের হাতে এই নিচের উপরে সুন্দর করে ওড়নায় এমব্রয়ডারিটা দেখেন, এত সুন্দর একটা, পুরো বডিতে কিন্তু লাখনৌ সুতোর কাজ করা আছে। বিপুলের এই ড্রেসটা এগুলো কিন্তু সুতোর কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত হাই কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? এই ড্রেসটা অনেক সুন্দর। বিপুলের ড্রেসটা ১৭০০ টাকায় যাচ্ছে, কেউ মিস করবেন না ড্রেসগুলো। কিন্তু গায়ের কালারের সাথে কিন্তু কিভাবে ড্রেসটা মিলে গেছে, এই জিনিসগুলো কি জিনিসটা আপনার সামনে ধরছি। Wow, beautiful, it's beautiful. ১৭০০ টাকা। ও মাই উপরে পায়জামাটা দেখেন, এত সুন্দর সুন্দর দেখার মতো সুন্দর ড্রেস, মাত্র 700 টাকায়, 700 টাকা। চমৎকার বারিশগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি 1700 টাকায়। কোনো অ্যাডভান্স নেই না, সব জায়গায় পুরো ডেলিভারি, ঠিক আছে? এইটা যে ডান করবেন সেই পাবেন একটা ডিজাইন, ঠিক আছে? আমি জাস্ট বলতেছি এই তিনটাই মাত্র আছে। এই যে আপনি একটু তাড়াতাড়ি আর্লি জয়েন করে ফেলেন, কারণ এই কিন্তু আপনারা অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, নাহলে কিন্তু এই ড্রেস সিল্কের উপরে 800 টাকায় জীবনে বারিশ পেয়েছেন এরকম পিওর ওড়নার সালোয়ারে অল ওভার কাজ করা, এগুলো 3500 টাকার বারিশ, ঠিক আছে? এগুলো 3500 টাকার বারিশগুলো সব যাচ্ছে 1700 টাকা। এগুলো কিন্তু সব রিয়েল একেবারে স্কোয়ার স্টোনের কাজ করা, ঠিক আছে? রিয়েল স্কোয়ার স্টোনের কাজ করা। It's beautiful, really it's অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন আপু পাবে না, সো that আপনাদের ইনবক্সে জি এই ওড়নাটা সেই লেভেলের সুন্দর, এইটা আছে পিওরের উপরে আছে এই ওড়নাটা, দেখেন আপনারা বারিশের ওড়নাটা পিওরের উপরে আছে। এই ড্রেসটাও মারাত্মক একটা ডিজাইন। আপনারা নিত্যার আর একটা ড্রেস, নিত্যার কোড়ার উপরে কাতান, ওয়াও it's beautiful. এই আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কত দামি দামি ড্রেস আপনাদেরকে দেওয়া হচ্ছে। মাত্র এইটা হচ্ছে নিত্য, আগেও সেল করেছে 4500 টাকা করে। ডান করবেন। এগুলো কি হচ্ছে পরে আর মোটো 700 টাকা, ইনার এবং সালোয়ার একসাথে, ইনার এবং পিওর কাতানের ওড়না। ওয়াও জাস্ট অসাম, সফট, এত সফট। এই ড্রেসটা নিচের দিকে স্লিভের অংশ, ঠিক আছে? নিচের দিকে স্লিভের অংশ আছে। এই ড্রেসটা যে নিবেন 1700 টাকা, এক পিসই আছে আমার কাছে, মাত্র এক পিস ড্রেস হবে আমার কাছে। নিত্যার এই ড্রেস, এটাও বিপুলের ড্রেস, বিপুলের ড্রেস। সবাই লাইফটা একটা পিওরের উপরে আছে, নষ্ট হয়ে যাবে আমি জানি। আজকে আমি ধরেছি এটা, আপনারা যদি এই ড্রেসটা ধরে আছি, ঠিক আছে? এটা যদি আপনারা এই ধরনের জানেন যে আমি কোন ড্রেসটা এখন ধরে আছি, ঠিক আছে? এটাও বিপুলের একটা ড্রেস। ওয়াও, এই সত্যি জরি কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজ করা, এখানে কাতানের পাড়, ঠিক আছে? এই ড্রেসটা 5.5। এখন যদি আপনি নিতে না পারেন, এই যে দেখেন এখানে গলার অংশটা, এইটা ব্যাক পার্টটা আমি একটু দেখাবো, না দেখালে, ঠিক আছে? ব্যাক পার্টটা কি যে সুন্দর অংশটা, this is wow, this is really wow. এটা আমরা একটু আছে পিওরের সাথে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর। এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না কত সুন্দর। এখন যে এটা ডান কাজ করা এবং একেবারে জামার মধ্যে সেলফ এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা, জামার পুরো জামাটার মধ্যে সেলফ এমব্রয়ডারি করা। আমি একটু এমব্রয়ডারি বুঝতে পারে না, ঠিক আছে? এই যে পিছনে এমব্রয়ডারি করাটা, এমব্রয়ডারি করা, এগুলো আপনারা বুঝতে এর জন্য বোঝা যাচ্ছে না ক্যামেরায়।
এগুলো হচ্ছে পিছনে এমব্রয়ডারিটা থাকলেই আপনি বুঝবেন যে এটা সেলফ এমব্রয়ডারি। যারা এখন নেবেন সেই পাবেন মাত্র ১৭০০ টাকায় এই ড্রেসটার উপরে। দেখেন কি জিনিস দিলাম আপনাদেরকে, ফ্রেশ একদম একেবারে ইনটেক ড্রেস বের করে আপনাদের সামনে ডিসকাউন্ট করে দিয়েছি। ১২টা অর্ডার আসবে। সো এই যে দেখেন এই ড্রেসটা কটনের মধ্যে পার্টি ড্রেস, যদি কারো পছন্দ হয়ে থাকে এই ড্রেসটা ১৭০০ টাকা, একেবারে মানে করে ফেলে। বাট আমরা আজকে দিচ্ছি মাত্র মাত্র ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, পুরো ওড়নার মধ্যে। I am really really sorry যে আসলে অসম্ভব লেভেলের সুন্দর একটা সফট একটা কাপড়ের উপরে আছে, ইটালিয়ান ক্রেপের উপরে আছে। ওড়নাটা পুরো কাতানের উপরে আছে, ওড়নাটা সম্পূর্ণ কাতানের উপরে। ১৭০০ টাকা এই ড্রেসের প্রাইস। ১৭০০ টাকায় কে নিচ্ছেন এই ড্রেসটা? এই ক্রিম কালারেরটা কে নিচ্ছেন আমাকে একটু তাড়াতাড়ি বলতে হবে, এক্ষুনি বলতে হবে। এর পরের ড্রেসটার জন্য ৭০০ টাকা মাত্র।